হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কালামকারী জয়পুরি ড্রেসের চারটা কালার, অনেক আপুরা এই কালারগুলো আবার রিপিট চেয়েছিলেন। অনেক সুন্দর কালার কম্বিনেশন, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা দিব। আর প্রত্যেকটা বডি দেখলে কিন্তু হচ্ছে ইনশাল্লাহ অনেক ভালো মানের বডির কাপড়টা ব্যবহার করা হয়েছে। দেখেন তো কতটা সুন্দর একটা ড্রেস। ড্রেসের লং থাকবে আটচল্লিশ প্লাস। তারপরে সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি। এই দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, গলার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। বাসায় সবসময় রেগুলার পরবেন, অনেক ভালো লাগবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। সাথে একটা প্যান্টের কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন, দোপাট্টা থাকবে সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। এই দেখেন দোপাট্টা সম্পূর্ণ ইউনিক একটা দোপাট্টা হবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। একের পর এক কালারগুলো দেখিয়ে দিব। মাশাআল্লাহ, এটাও সুন্দর হবে। Billal Enterprise দ্বারাই সম্ভব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালামকারী ড্রেসের কালেকশন। বডি কিন্তু হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজ, যার যেটা পছন্দ হবে নিয়ে ফেলবেন বোন, কেউ মিস করবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। সাথে হচ্ছে কি থাকবে একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। এই দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো সব Billal Enterprise সব। তারপরে চলে আসবে কি, এই হচ্ছে ড্রেসটা চলে আসবে। ফাইনালি আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে চলে আসবে, sea green colour, sorry sea green কালারটা চলে আসবে, এটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। প্যান্টের কাপড়টা চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে থাকবে দোপাট্টা, ডিজাইন কালার একেবারে ইউনিক কালার চলে আসবে, এটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ইউনিক কালার। এটাও সেম প্রাইজে থাকবে মাত্র পাঁচশত পঞ্চাশ। আর এটা চলে আসবে কি, এটা চলে আসবে দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা, এটাও সেম প্রাইজে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে কটনের মধ্যে। তো চারটা কালার, চারটা কালারে কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটু সুন্দর চলে আসবে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিই, অনেক আপনারা যে আমাদের শপে আঁকা আসার লোকেশনটা ইস্টার্ন মল্লিকার অপোজিটে Billal Enterprise, তিনশো একষট্টি এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।